এই দেখুন, টান দে। ওরে বাপরে বাপ, মেলা উঠছে।
নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। আর আজকে দেখুন একটু ওয়েদারটা ভালো, মানে কন্টিনিউ আমাদের এদিকে দুদিন বৃষ্টি হইলো, বৃষ্টির পরে আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা টাইপের, মানে মেঘ আছে আর কি। আমাদের বাড়ির আশেপাশে এখন ধান গাড়াও শুরু হয়নি, এখন সবাই পাট কাটছে, তারপর কিছুদিন পরে ধান কাটবে। আর এই দেখুন রাস্তার মধ্যে গরুর দড়ি, মানে ভাগ্য ভালো স্কুটিতে আমার ব্রেক ছিল, যার জন্য গাড়িটা আর থামলো। যদি ডিস না থাকতো তবে কিন্তু আমি গ্যারান্টি গরুর দড়িকে লাগাই দিই ধাপাস, মানে আজকে আমার মাছ মারতে যাওয়াটা কেলো হয়ে যায়। আর এই দেখুন পুকুরটা, এখানে আমি কদিন আগে মাছ মারতে আসছিলাম, কিন্তু মাছ টাছ পাই নাই। আর এই দেখুন সামনে একটা বাঁশের, মানে বাঁশের থোপ আর কি, আমরা বাঁশের থোপ বলি, বাঁশ বাগানকে বাঁশের থোপ বলি। তো রোদের মধ্যেও বাঁশের থোপে মানে খুব আরাম পাওয়া যায়। আর এই দেখুন গ্রামটা কত সুন্দর আমাদের, সেরকম একটা গাড়ি ঘোড়া নেই। আর এই দেখুন মাছ মারতে চলে এসেছি প্রায় জায়গা মতো। আর মূলত আমি বাড়ি থেকে 1-1.5 কিলোমিটারের মধ্যেই মাছ মারি, বেশি দূরে একটা যাই না, কারণ বেকার তেল ফুরাতে হবে। আবার মাছ মারি আমি আমার শখের কারণে, মাছ যদি না পাই বেকার তেল ফুরিয়ে লাভ নেই, মানে শখের কারণে মাছ মারি। বাড়ির আশেপাশে যা টুকটাক মাছ পাই তাই মারি, বেশি দূরে একটা যাই না। তো এই দেখুন এদিকে ধান গাড়া প্রায় শুরু হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা প্রায় 6-7 কিলোমিটার দূরে। আর এত দূরে মাছ মারা আসার একটাই কারণ, কারণ আমাদের বাড়ির আশেপাশে কিন্তু মাছ খাচ্ছে না, একদমই মাছ খাচ্ছে না। এদিকে দেখুন প্রায় জমিতে ধান মানে রোয়া গাড়া লেগে গেছে। আমাদের দিকে এখন পাট কাটবে, তারপর রোয়া গাড়া শুরু হবে আর কি। তো আমাদেরও জমি আছে, আমরাও মানে চাষবাস করি। এই দেখুন জায়গায় চলে আসছি। এটা একটা নালা বলতে পারেন, মানে জমির জলগুলো এই নালাটা দিয়ে যায়। যখন বৃষ্টি হয় জমিতে জল যখন ভরে যায় তখন এই নালা বা নদী বলতে পারেন, নদী বললে ভুল হবে, একটা নালা, ছোটো একটা ড্রেন বা নালা, এইসব জায়গাগুলো দিয়ে মানে জলটা আর কি পাস হয়। তো গাড়ি আমি রেখে দিলাম। এখন আপনাদের আমি জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, আর আজকে হলো জুলাইয়ের 16 তারিখ ইংরেজি। এই যে বিমগুলো ফেলে রাখা হয়েছে, মানে ওই যে কালভার্ট বলতে যেটা বোঝায় আর কি, কালভার্টের কাজ হয়েছিল। তো কালভার্টটা চেঞ্জ করার পরে পুরানা কালো বিমগুলা, মানে হিমপাইপ যাকে বলে আর কি, সেগুলো ফেলে রাখছে। আর এই সেই কালভার্ট, কালকে পরশু জল হয়েছিল, বৃষ্টি হয়েছিল আর কি, যার জন্য এই দেখুন জল বেশি। এই যে মাছ একটা জল খেলে দেখলেন, মানে এখানে হয়েছে কি বলুন তো, বৃষ্টি হওয়ার কারণে এইসব জায়গাগুলো একটু নিচু, এখানে অনেক পুকুর আছে যেসব পুকুরে মাছ চাষ করা হয়। তো বৃষ্টি হওয়ার কারণে পুকুরগুলো উথলে গেছে, উথলে পুকুরের যা মাছ ছিল সব কিন্তু বের হয়ে আসছে। আমি এই যে বিমগুলোর উপরেই বসছি, এখানে ছিপ টিপ পেতে দিয়েছি। এই দেখুন ফাতনা কত সুন্দর দাঁড়ায় আছে। আর টোপটাও দেখেন লাল টোপ, মানে মুরগির কলিজার টোপ। এই টোপ দিয়ে আপনার সারা বছর নোংরা জল, পরিষ্কার জল, ঘোলা জল, মেটো জল, সব রকম জলে মাছ মারতে পারবেন। আর এই দেখুন আমি মানে এসে একটা মাছ বহনি করে ফেলছিলাম, কিন্তু কি আর বলবো, মানে মাছটা যখন খায় তখন মানে ক্যামেরা অন করতে পারিনি। এই দেখুন মাছ ট্যাংরা, কত বড় সাইজের ট্যাংরা, এরকম মানে ডিমওয়ালা ট্যাংরা যদি 5-6টা পাওয়া যায় তো একটা মানুষের জন্য এনাফ, একটা মানুষের খাওয়ার জন্য এনাফ।
লকটা খোল, লকটা খুলে দে।
এই দেখুন একটা ভাই আসছে, মানে আমার ছিপ নিয়ে ঘুটুর ঘুটুর করতেছে, তোকে আমি ছিপটা খুলে দেবো, ও যদি আমাকে দুইটা মাছ তুলে দেয় তাহলে আমার একটু বেশি হয় আর কি।
হ্যাঁ, খুলে দে, খুলে খুলে দে, লকটা খুলে দে। একদম টাইম নিকলে যাবে।
তো কি আর বলবো, এখানে বসলাম আধা ঘন্টা হয় নাই, এই 15-20 মিনিট হচ্ছে, একটা মাছই পাইছে আর একটা মাছও ঠোকর দেয়নি। তো এখন আমি জায়গাটাকে চেঞ্জ করবো। আর রোদও উঠছে, প্রচুর রোদ, থাকা যাচ্ছে না।
স্কুল জানি তুই? তো বন্ধুরা এতক্ষণ থেকে এখানে মাছ মারছিলাম, মানে এই গুড়ি গুড়ি পুঁটি, মানে চায়না পুঁটির বাচ্চাগুলো পুকুর থেকে বের হয়ে আসে, ওগুলো খাচ্ছিল, আর গুড়ি গুড়ি ট্যাংরা খাচ্ছিল। তো এই দেখুন বড়শি একদম 19 নাম্বার লাগাই দিয়েছে, দেখুন কত ছোটো বড়শি। আর টোপো সেরে দেখুন, টোপো প্রায় শেষের দিকে। তো এখন ওই পুঁটি আর ট্যাংরা বাচ্চাগুলো মারছি। তো আপনারা দেখুন একদম পাশে, একদম দেখুন একদম এই যে এইখানে, মানে খুব পাশে, মানে আমার পাশ থেকে 2-3 হাত দূরে। আর উপরে দেখুন কলা গাছ পাতা ছিল অনেকগুলো, সাইডে দেখা কলার পাতাগুলো সব ভেঙে ভেঙে জায়গাটাকে সাফ করছি। কলার পাতাগুলো জায়গা সাফ করে এই যে এখন আমি ছিপ পাতবো, দেখে থাকুন আপনারা। ছোট ছোট চায়না পুঁটির বাচ্চা ট্যাংরা। তো উঠলো না, কি আর করার, চুপচাপ কর। ভিডিও করলে মাছ কম খায় আমার। এই দেখুন এরকম চায়না পুঁটির বাচ্চা, মানে মানুষের পুকুর থেকে বের হয়ে আসছে, ওগুলো এখন খাচ্ছে। কত ছোট সাইজ, এগুলাকেই মারি আর কি আর করবো। টোপও একদমই শেষ, আর বেশি করে মাছও মারা যাবে না। আর মনে হয় চলে গেল, না। এই যা একটা দেখুন ভালোই খাচ্ছে, ছোট ছোট চায়না পুঁটির বাচ্চা।
চায়না না?
হ্যাঁ, আর এই টোপ দিয়ে আপনারা দেশি মাছ, চালানি মাছ সবই মারতে পারবেন। আর টোপ বানানোর ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনাকে দেখে আসবেন। খুব সহজ পদ্ধতি। যাই হোক, আপনারা এই টোপ দিয়ে ট্যাংরা, মাগুর, শিঙ্গি, চায়না পুঁটি, তারপর তেলাপিয়া সবই মারতে পারবেন।
কই টাকি। তো বন্ধুরা এখানে আমি মাছ মারলাম প্রায় 1.5 ঘন্টার মতো। আর রোদও উঠছে, দেখুন প্রচুর রোদ। আর টোপও শেষ, টোপগুলো মানে পড়ে গেছিলো মাটিতে, আর টোপ শেষ, যার কারণে আর মাছ মারতে পারতেছি না। আর এতক্ষণ থেকে আমি মানে 16 নাম্বার একটু ট্যাংরা মারা বড়শিতে মাছ মারছিলাম। তো ট্যাংরা মাছ মানে বড় বড়শিতে সেরকম একটা মাছ পাই নাই, কারণ মাছের সাইজ খুবই ছোট। তারপরে এই কিছুক্ষণ 10-15 মিনিট থেকে ছোট বড়শি লাগাইছি একদম 19 নাম্বার। তারপরে এই পুঁটির বাচ্চা মানে চায়না পুঁটির বাচ্চাগুলো, চায়না পুঁটি মানে জাপানি পুঁটি যাকে বলে আপনারা চিনেন আর কি, সেই জাপানি পুঁটির বাচ্চা আর ট্যাংরা বাচ্চাগুলো মোটামুটি পাইছি। তো টোপও শেষ, এই দেখুন শেষ। তো এখন এখান থেকে চলে যাবো। আর আমি এতক্ষণ থেকে ওই পাশে মাছ মারছিলাম, ওই যে আঙুলটা যেদিকে দেখছেন ওইদিকে প্রচুর রোদ, রোদ জন্য এই কলার বাগানের ভিতরে ঢুকে আসছি। এখানে মোটামুটি মাছ মারলাম, এই দেখুন মাছ মোটামুটি খাওয়ার মাছ হয়ে গেছে। আর আমার সাথে আসলে এই যে মালটা একটু পরে আসলো, তো কি আর করার আছে, টোপ শেষ, আর খাওয়ার মাছ এখনো হয় নাই। তো এখান থেকে এখন আমরা চলে যাবো, চলে গিয়ে আর এই দেখুন মাছগুলো আরেকবার দেখে নিই আপনাদের। এই দেখুন ট্যাংরা একটা কই, আর বাকি সব হলো চায়না পুঁটির বাচ্চা। তো আমরা তখন ওই কোনাটা ওইখানে মাছ মারছিলাম, তো মাছ তো পাইছি মোটামুটি খাওয়ার মাছ হয়ে গেছে আমার, কিন্তু আরেকজনের বাকি আছে। তো এই মালটা নাকি জাল টানবে, এখানে জাল দিয়ে মাছ মারা হচ্ছে। তো গিয়ে দেখি মাছ উঠে না উঠে, মালের শখ বেশি, টান দে। ওরে বাপরে বাপ, মেলা উঠছে, মেলা মানে মেলা মেলা।
মাছ মাইলে মাছ পুজো ছড়ে কদিন থেকে।
ট্যাংরা পড় থেকে ডাইরকা মাছ বেশি টেস্ট, ডাইরকা মৌকার বাচ্চা। যাবো না এখানে টনি জাল দিয়ে বাম্পার মাছ উঠতেছে, মানে প্রচুর মাছ উঠতেছে, মানে আধা ঘন্টা মাছ মারলে খাওয়ার মাছ হয়ে যাবে। তো এখানকার ছোটো ছোটো ভাইগুলো আছে, ওই দেখুন ছোটো ছোটো পুচকে পুচকে ভাইগুলো, ওদের জাল দিয়ে আমরা মাছ মারছি। তো মোটামুটি আধা ঘন্টার মতো মাছ মারবো, মাছ মারে যা মাছ হবে নিয়ে হেঁটে চলে যাবো। আমাদের খাওয়ার মাছ অনেক, তো আপনারা দেখে থাকুন কি আর করার, বেকার নড়বো না এখান থেকে, এত মানে যাওয়া আসা ভালো লাগতেছে না, বেকার গাড়ির তেল পুরো মানে পুরোনো ছাড়া কিচ্ছু না, ঘুরে ঘুরে মাছ মারানো, শুধু গাড়ির তেল পুরোনো আর কিছুই না। তো এখানে দেখি কিছুক্ষণ, আমি তো টানতেছি ভালোই উঠতেছে। এই দেখুন আমার মাছ, মানে এগুলো সব পুঁটি আর ডারিকা আর মৌকা আছে কিছু। ওইদিকে অবশ্য ভালো মাছ উঠতেছে, মানে ওই মানব যে মারতেছে না ওর অবশ্য বেশি মাছ উঠতেছে আমার এই জায়গার তুলনায়। তো মোটামুটি আধা ঘন্টার মতো মাছ মারবো, আধা ঘন্টার মতো মাছ মারলেই হয়ে যাবে আমাদের দুজনেরই আর কি, খাওয়ার মাছ হয়ে যাবে। খাওয়ার মাছ হলেই অনেক কিছু আমাদের। দিয়ে একটা টান দিস, দিয়া দে।
দাঁড়া দাঁড়া,
ওই দেখুন কি মাছ,
মাছ পালে আছে বাল।
ভালো উঠেছে রে, ভালো মানে খুবই ভালো।
টানিবে দাঁড়া,
সব মুই ওঠানি। এ মলটা ধর,
ভিডিও বানাম নাকি?
চালা চালু
নে ধর, টান মার একটা। ও হ্যাঁ হ্যাঁ, তুই অর্ধেক মাসে ফেলে যাচ্ছিস মানব রে।
আরে না, সত্যি গেল রে, পিছলি গেল রে, ডান্ডাটা পিছলি গেল।
এ আমার এই জায়গায় মাছ উঠতেছে কিন্তু কম, কিন্তু মানবের ওই জায়গায় আছে না, ওই জায়গায় প্রচুর মাছ উঠতেছে। চলুন ওর টান দেখাই, ওর মাছ দেখাই আপনাদের, মানে এক টানে কতগুলো মাছ উঠে আর কি। টান দে, ওই দেখুন এক টানে কতগুলো মাছ, এই দেখুন, মানে এক টানে যা মাছ উঠবে ওগুলো একজনের খাওয়ার মানে বেশি, একজন খাইলে হয়তো ফুরাবে না। এগুলো মাছ বললে ভুল হয়, মাছের বাচ্চা আর কি, সে যাই হোক বাচ্চা হোক আর বড় হোক মাছ মাছই হয়।
মাছই হবে।
এই দেখুন অনেকগুলো মেরে ফেললো, খাওয়ার মাছে মেরে ফেলছি।
কালিয়া মাছ আর কতটি হবে?
আর আমি মাছ মারছি ওই যে ওই জালটা উঠেছে রে। এই তোমার টানেন না, তোমার সাইড নাই, মাছ উঠে পার না। একবারে এক মুঠি মাছ উঠিবে, এক মুঠি উঠিবে একটা নে, দাঁড়া।
1 2 3 3। কম উঠছে রে, মোরও কম উঠছে।
তো বন্ধুরা বাচ্চাগুলো জাল ধার করে মাছ মারলাম, আধা ঘন্টার মতো মাছ মারছি। আর এই দেখুন বাড়ি চলে আসছি, বাড়ি এসে মানব এই হাত মুখ ধোয়া চালু করে দিয়েছে। তো মোটামুটি আধা ঘন্টার মতো মাছ মারছি, মাছ মেরে বাড়ি চলে আসলাম। আর এই দেখুন মাছ, আপনাদের মাছগুলো আমি দেখাচ্ছি কতগুলো মাছ পাইছি। আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, মানে নতুন আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম বিভিন্ন টেকনিকে মাছ মারা ভিডিও নিয়ে আমি হাজির হতে থাকি প্রতিদিন কম বেশি। আর আপনাদের যদি মাছ সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই দেখুন টনি জালের মাছ আর ছিপ দিয়ে মারা মাছগুলো আমি আলাদা করছি। এই দেখুন ডান পাশে বড় যেসব মাছ আছে, মানে ট্যাংরা বড় সড় পুঁটি, বড় বড় পুঁটিগুলো, ওগুলো ছিপ দিয়ে মারছি। আর বা পাশে এই মাছের বাচ্চাগুলো, এগুলো জাল দিয়ে মারা হয়েছে। তো ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।